সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক নম্বর ও দুই নম্বর টার্মিনালের ভিতরে কি কি রয়েছে। আমরা অনেকেই এই বিমানবন্দরটি দিয়ে যাতায়াত করে থাকি, আর যারা আমরা যাতায়াত করি নাই তাদেরও একটি অনেক আগ্রহ রয়েছে এই বিমানবন্দরটির ভিতরে কি কি রয়েছে জানার জন্য। আর যারা আমরা সবসময় প্রবাসে আসা যাওয়া করি তারাও অনেকে জানে না এই বিমানবন্দরটির ভিতরে কোথায় কি রয়েছে, তা জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই জানতে পারবেন বিমানবন্দরটির ভিতরে কোথায় কি রয়েছে। আপনারা বিমানবন্দরটিতে প্রবেশ করার পর আপনার মালামাল সম্পূর্ণ বুকিং দেওয়ার হয়ে গেলে যখনই আপনি ইমিগ্রেশন পার হবেন, ইমিগ্রেশন পার হয়ে দেখবেন আপনাদের সামনে সুসজ্জিত করে রাখা হয়েছে বেশ কিছু এই চেয়ারগুলোতে বসে আপনারা বিশ্রাম নিতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর দুই পাশটি জুড়ে ডানে ও বামে দুই পাশেই রয়েছে বেশ কিছু ডিউটি ফ্রি দোকান। এই দোকানগুলো থেকে আপনারা নামি দামি সব ব্র্যান্ডের জিনিসপত্র ক্রয় করতে পারবেন। আর দুই নম্বর টার্মিনালের সর্বদক্ষিণে রয়েছে প্রবাসী লাউঞ্জ। এটি হলো প্রবাসী লাউঞ্জ। ভিতরে যে চেয়ারগুলো সাজানো রয়েছে তার উদ্দেশ্য হলো আপনার কাঙ্ক্ষিত এয়ারলাইন্সটি আসতে যদি দেরি হয় বা ফ্লাইট যদি ডিলে হয় তাহলে আপনি এখানে বসে অপেক্ষা করবেন। তার জন্য এই এ সকল চেয়ারগুলো এখানে রাখা হয়েছে আপনাদের বিশ্রামের জন্য বা খানিকটা সময় রেস্ট নেওয়ার জন্য।
দুই পাশেই কিছুক্ষণ পরপর রয়েছে মানি এক্সচেঞ্জ ও কিছু ব্যাংকের সুবিধা। এই মানি এক্সচেঞ্জ ও ব্যাংকগুলো থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মুদ্রা পরিবর্তন করে নিতে পারবেন। যখন আপনার ফ্লাইটের সময় হবে এখান থেকে চলে যাবেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বোর্ডিং ব্রিজে। বোর্ডিং ব্রিজে গিয়ে এভাবে লাইনে দাঁড়িয়ে আপনারা এয়ারক্রাফটে উঠতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিওতে।